নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনার দাঁত কি হলুদ হয়ে গেছে বা পান গুটখা খাওয়ার ফলে দাঁতে কালো কালো দাগ বসে গেছে বা দাঁতে পোকা ধরে গেছে, মাড়িতে ব্যথা, পাইরের মতো সমস্যা দেখা দিচ্ছে বা প্রচুর মিষ্টি বা চকলেট খাওয়ার ফলে বাচ্চাদের দাঁতগুলো কি পচে যাচ্ছে? তাহলে আজকের এই রেমেডিটি আপনার জন্য খুবই ইউজফুল হতে চলেছে। আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব যার সাহায্যে দাঁতজনিত যত রকমের সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। কারণ আমরা প্রত্যেকেই চাই আমাদের দাঁত যেন সাদা ঝকঝকে মুক্তোর মতো চকচক করুক। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রত্যেকটি স্টেপ, প্রত্যেকটি জিনিস স্টেপ বাই স্টেপ করতে হবে, তা না হলে আপনি ভালো রেজাল্ট পাবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের নিয়ে নিতে হবে আদা আর রসুন। আদার মধ্যে রয়েছে অ্যান্টিফর্মেটিক প্রপার্টি, যার কিনা দাঁতের মধ্যে লেগে থাকা পোকা বা দাঁতের পচন দূর করতে খুবই সাহায্যকারী। ঠিক আছে, তবে আদার খোসা ছাড়িয়ে নিতে হবে, কিন্তু আদাটাকে ধুয়ে নিতে হবে। আদার মধ্যে লেগে থাকা মাটি পরিষ্কার হয়ে যাবে। তারপরে আদার খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে রসুন। আমি এখানে 2 কোয়া রসুন নিয়েছি। এবার রসুনের খোসা ছাড়িয়ে নিতে হবে। অ্যান্টিবায়োটিক প্রপার্টি থাকে রসুনের মধ্যে, যা কিনা দাঁতের মধ্যে লেগে থাকা পোকা বা পচে যাওয়া দাঁত পুরোপুরিভাবে ঠিক করতে খুবই সাহায্যকারী। তাছাড়াও দাঁতের মধ্যে লেগে থাকা যত রকমের নোংরা পরিষ্কার করতেও কিন্তু খুবই সাহায্যকারী। তাই এখানে 2 কোয়া রসুন, 1 ইঞ্চি মতো আদা খোসা ছাড়িয়ে নিয়ে, রসুনও খোসা ছাড়িয়ে নিয়ে হামামদিস্তায় সাহায্যে রসুনটাকে থেতো করে নিয়ে তার রস বার করতে হবে। রসুন থেতো করে নেওয়ার পর আদা রসুনের রসটাকে আমাদের ইউজ করতে হবে। তো কিভাবে ইউজ করব তার একটা প্রসেস রয়েছে। তার আগে বলি, আমি এই রেমেডিটি তৈরি করে সাইড করে রাখব। আমি তারপরে দ্বিতীয় একটা রেমেডি শেয়ার করব, কারণ স্টেপ বাই স্টেপ সব জিনিস কিন্তু আমাদের ইউজ করতে হবে। তাই দেখতেই পাচ্ছেন আমি হামামদিস্তার সাহায্যে আদা রসুন থেতো করে নেওয়ার পরে হাত দিয়ে টিপে আদা রসুনের রসটাকে বার করে নিলাম। তো দেখুন, আদা রসুনের রসটা কিন্তু আমি ভালো মতো সম্পূর্ণ পেয়ে গেছি। এবং এবার আমাদের কি করতে হবে, এক টুকরো তুলো নিতে হবে। ছোট্ট এক টুকরো তুলো কেটে নেব, একদম ছোট ছোট, তা যেখানে আমি অল্প রস তৈরি করেছি। বেশি আপনারা চাইলে বেশি করেও বানিয়ে স্টোর করে রাখতে পারেন, খারাপ হবে না তো। এবার আমি রসের মধ্যে তুলোটাকে ডুবিয়ে এই ছোট্ট ছোট্ট বলের মতো তৈরি করেছি, আর এগুলোকে আমি সাইডে রাখছি। দ্বিতীয় রেমেডিটি দেখে নিই, কারণ এটা হচ্ছে মেইন রেমেডি। দাঁতজনিত যত রকমের সমস্যা দূর হবে। তো এখানে দেখুন নিয়েছি ফিটকারি। আপনারা ফিটকারি যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর এই ফিটকারি কত গুণাগুণ বলেও হয়তো শেষ হবে না। তাই এখানে আমি এক টুকরো ফিটকারি নিয়েছি। ফিটকারিটাকে হামানদিস্তার সাহায্যে গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি পাউডার করে নিতে হবে। এভাবে ফিটকারি পাউডার তৈরি করে নেব, সহজে পাউডার তৈরি হয়ে যায়। ফিটকারি আমাদের পায়রিয়ার মতো সমস্যা দূর করতে খুব সাহায্যকারী। দাঁত পরিষ্কার করতে, দাঁতের মধ্যে যে হলদে ভাব থাকে, হলদেটে ভাব বা পান গুটখা খাওয়ার ফলে যে দাঁতের মধ্যে কালো কালো দাগ লেগে যায়, সেগুলো পরিষ্কার করতে খুব সাহায্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুব মাড়ি শক্ত করতে খুবই সাহায্যকারী। ঠিক আছে, তো এখানে দেখুন একটা প্যান নিয়েছি। আমি প্যানটাকে হালকা একটু গরম করেছি আর ফিটকারির পাউডার প্যানের মধ্যে ঢেলে দিলাম। তো এভাবে আমি পাউডারটাকে গরম করে নেব। গরম করার সাথে সাথেই আপনারা দেখবেন ফিটকারিটা একদম লিকুইড আকারে এসে যাবে, এভাবে গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে এভাবে গলে গেছে। গলে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের গ্যাস অফ করে দিতে হবে। ঠিক আছে, তার আমাদের বেশি কুক করলে হবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো ঠিক আছে, এবার ঠান্ডা করার জন্য মানে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঠান্ডা হলে পরেই দেখবেন এই ফিটকারিটা আগের রূপে নিয়ে নেবেন, আগের মতো আবারও শক্ত হয়ে যাবে। তো এই যে দেখুন বোন, ঠান্ডা হওয়াতে আবারও ফিটকারিটা শক্ত হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি উঠিয়ে নিলাম ফিটকারিটাকে। ফিটকারিটাকে উঠিয়ে নেওয়ার পরে আবারও কিন্তু এই ফিটকারি আমাদের পাউডার তৈরি করতে হবে। প্রসেসটা একটু লম্বা, কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। তো এখানে দেখুন আমি হামামদিস্তার সাহায্যে আবারও ফিটকারিটাকে পাউডার তৈরি করে নেব। তো ভিডিওটি একটু লক্ষ্য করে দেখুন, সব জিনিস কিন্তু স্টেপ বাই স্টেপ করতে হবে, তা না হলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। ফিটকারি পাউডার তৈরি করতে বেশি টাইম লাগে না, আর এই রেমেডিটি তৈরি করতেও বেশি টাইম লাগে না। সবচেয়ে বড় কথা হচ্ছে রেমেডিটি তৈরি করে যে ফিটকারি পাউডারটা দেখতে পাচ্ছেন, এটা তৈরি করে আপনার কৌটোর মধ্যে ভরে রাখতে পারেন। এবার ভরে রাখলে কি হবে, বারবার তৈরি করার কোনো প্রয়োজন থাকলো না বা ঝামেলা থাকলো না। এবার বলি আমরা কিভাবে ইউজ করব। সকালবেলা যখন আমরা ব্রাশ করব, সকালবেলায় অল্প একটু ফিটকারি পাউডার নেব। যদি আপনারা ফিটকারি দিয়ে দাঁতটা মাজতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, কিন্তু যেহেতু ফিটকারির টেস্টটা একটু কষা, তাই ফিটকারি দিয়ে দাঁত মাজাটা একটু টাফ হয়ে যায়, তাই তার সাথে একটু পেস্ট মিশিয়ে নেবেন। যে কোনো পেস্ট, যে পেস্টের ইউজ নিয়ে আপনারা দাঁত মেজে থাকেন সেই পেস্ট দিয়েই ব্যবহার করবেন। একটু জল মিশিয়ে ভালোভাবে দুটো জিনিসকে মিশিয়ে নিচ্ছি। আমি ঠিক আঁচে মিশিয়ে নেওয়ার পরে ব্রাশের সাহায্যে বা আঙুলের সাহায্যে ব্রাশ করে নিতে হবে। তবে বলে রাখি, যদি আপনাদের দাঁতের মধ্যে অনেক রকম সমস্যা রয়েছে, দাঁতে ব্যথা রয়েছে বা দাঁতের মধ্যে হলদে ভাব প্রচুর রয়েছে, কালো দাগ রয়েছে বা পাড়িয়ের মতো সমস্যা রয়েছে, পাইরিয়ার মতো, তাহলে সকালবেলায় একবার করবেন আর রাত্রের বেলায় একবার ব্রাশ করবেন। আর ব্রাশ করার সময় নর্মাল পেস্টের ইউজ করলে হবে না। যে ফিটকারি পাউডারটা আমরা ইউজ করে মানে তৈরি করেছি সেই ফিটকারি পাউডারের ইউজ নিতে হবে, ঠিক আছে? তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর ব্রাশ করার সময় অবশ্যই চারদিক ঘষে আমাদের ব্রাশ করে নিতে হবে। এতে কি হবে, খাবারের টুকরো যে দাঁতের মধ্যে লেগে থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে, দাঁতও পরিষ্কার হয়ে যাবে। আর দাঁতজনিত যত রকম সমস্যা, সব সমস্যা দূর হয়ে যাবে। যদি মাড়িতে ব্যথা থাকে তাহলে সেক্ষেত্রে ব্রাশের ইউজ না নিয়ে আঙুলের সাহায্যে দাঁত মাজবেন। একদিনের ভালো রেজাল্ট পাওয়া যাবে না, এক সপ্তাহ ধৈর্য ধরে ইউজ করলে তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। প্রথম রেমেডিটি যেটা আদা রসুনের রস দিয়ে তুলো দিয়ে তৈরি করে রেখেছিলাম না, এটার ইউজ আমরা দেখে নেব। অনেক সময় যখন দাঁতে প্রচুর ব্যথা লাগে, দাঁতের মধ্যে পোকা ধরে যায়, বিশেষ করে বাচ্চাদের, মানে ছোট বাচ্চারা প্রচুর চকলেট মিষ্টি খাওয়ার ফলে দেখবেন দাঁতগুলো পচে যায়, দাঁতে পোকা ধরে যায়। আর বাচ্চা বলেই নয়, বড়দেরও কিন্তু দাঁত অনেক সময় পচে যায় বা পোকা ধরে যায়, প্রচুর ব্যথা লাগে। তাহলে এই পোকা ধরে যাওয়া দাঁতের মধ্যে কটন বলগুলো রেখে মোটামুটি 10 মিনিট চেপে ধরে রাখতে হবে। তাহলে কি হবে, যেহেতু অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টি ফ্লোরোম্যাটিক গুণ রয়েছে, যার ফলে যত রকমের ক্যাভিটি মানে পোকাগুলো থাকবে ধ্বংস হয়ে যাবে আর দাঁত ব্যথাতেও কিন্তু খুব আরাম পাওয়া যাবে। তো ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে প্রত্যেকটি জিনিস যদি স্টেপ বাই স্টেপ করা হয় তাহলে দেখবেন আপনাদের ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না, স্কেলিং করার প্রয়োজন পড়বে না, দাঁতের মধ্যে যত নোংরা বা দাঁতজনিত যত রকমের সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। শুধুমাত্র এই রেমেডির সাহায্যে 100% আপনারা রেজাল্ট পাবেন। অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। খুবই ইউজফুল ভিডিও, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।